হ্যালো everyone, আসসালামু আলাইকুম। আমি নুসরাত, আপনাদের মধ্যে চলে আসলাম একটা ভালো লাগার মুহূর্ত শেয়ার করতে। এই যে দেখেন একটা মিষ্টি কুমড়া গাছ কত বড়, মাশাআল্লাহ বলবেন সবাই। এই গাছটা না আমি এখানে লাগাই নাই, আমি মূলত এই যে এই পেয়ারা গাছটা আমি এখানে লাগাইছিলাম। তো এটার গোড়ায় আমি মিষ্টি কুমড়ার খোসা, তারপরে হচ্ছে বীজ, এইগুলা অবশিষ্টগুলো আমি এই যে এই জায়গায় ফালাইছিলাম আর কি। তো এইখান থেকে একটা বীজ থেকে আসলে এই গাছটা হয়, যেটা আমি মানে আশাই করি নাই যে এখানে একটা গাছ হবে এরকম। আজকে সকালে দেখি কি যে এই তো ফুল ফুটছে, মিষ্টি কুমড়ার ফুল। এই যে দেখেন আরো কলি আসছে। মানে কি যে আমার খুশি লাগতেছে আপনাদের কি বলবো, আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। তো আসলে যেখানে কোনো আশাই ছিল না সেখান থেকে আসলে এত কিছু পাওয়া, মানে এটার খুশিটা আসলে অনেক বেশি। আরেকটা জিনিস সেটা হচ্ছে এই যে দেখেন, এটা বলেন তো কি, এটা হচ্ছে আমরা যে রান্না করে আলুটা খাই তরকারি হিসাবে, সেই আলুর গাছ। আমি একটা নষ্ট আলু এই জায়গায় আর কি ফালাই রাখছিলাম। এই যে দেখেন আমি এখনো এই মাটিতে এই যে খোসা সবজির এগুলা, এই যে যে দেখেন গাছের গোড়ার মধ্যে আমি এমনিতেই ফালাই রাখি। তো এরকম একটা নষ্ট আলু আমি এই জায়গার মধ্যে ফালাইছিলাম আর কি, এরকম উপরে আর কি ফালাই রাখছিলাম। তো সেইখান থেকে এই গাছটা হয়। গত পরশু দিন আমি দেখি কি মানে এই গাছের গোড়ায় আপনার দুই তিনটা আলু ধরছে। আমার দেখে এত খুশি লাগতেছিল। পরে আমি ভাবলাম যে উপরে এরকম আহ বড় হবে কিনা বা কিছু যদি মানে কিছু পোকামাকড় বা থাকে না নষ্ট করে ফেলে, তো এটার উপর আমি সাইড থেকে মাটি মাটি ইয়ে করে এই জায়গার মধ্যে আমি আর কি মাটি উপরে দিয়ে দিছি। তো এখন দেখা যাক। এই যে দেখেন আমার বেগুন গাছে মাশাআল্লাহ বেগুনও ধরছে। এগুলো অনেক পুরাতন গাছ, প্রায় এক বছর আগের গাছ। আমি প্রচুর বেগুন খাইছি। আমি গত এই সিজনে আমি কোনো বেগুন কিনি নাই। আমার তিনটা গাছ ছিল, এই যে একটা, এই যে একটা, আর ওইখানে এরকমই বড় আরেকটা ছিল, যেটা আমি আহ তুলে ফেলছি। কি কারণ আমি তুলে আবার ওই যে নতুন করে বেগুন গাছ এখানে আমি বুনছি। তো আমার এই গাছেও বেগুন ধরতেছে মাশাআল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন প্লিজ। আমার এই যে একটা নতুন বেগুন গাছ লাগাইছি, তো এই তো দেখা যাক। সর্বশেষ একটা কথাই বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।